নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সম্প্রতি আমাদের কলকাতায় প্রচুর বৃষ্টি হলো। আমি তখন সেই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। 78 সালের বন্যার সময় আমি কলকাতায় ছিলাম। তখন আমাদের খাবার ছিল না, পাশের বাড়ির একজন মানুষকে আমাদের ছাতু এনে দিয়েছে, খেয়েছিলাম। আর এখন আবার সেই 78 সালের মতো বন্যা হলো এবং কলকাতা জলে জলময় হয়ে গেল। কিন্তু এর জন্য রাজনৈতিক চাপানোতর চলল, কে কার দোষ সেটা বলল, কিন্তু এবং আমাদের এই বিষয়টাকে যে সমস্যার সমাধানের সলিউশনের পথ কেউ বলল না। কিন্তু অনেক সময় অনেকে বলছে বৃষ্টি কেন হলো, প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু গ্লোবালাইজেশন, এই গ্লোবালাইজেশনের যুগে বিশ্ব উষ্ণায়ন যে এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণ, সেটা বিজ্ঞানীরা স্বীকার করছেন। তাই আরও সমস্যা হবে। এবং শুনছি নাকি বিশেষজ্ঞরা বলছেন আগামী 12 বছরের মধ্যে কলকাতার 82 কিলোমিটার মানে স্থলভাগ সমুদ্র গর্ভে চলে যাবে। তো কি ভয়াবহ অবস্থা হবে ভাবতে পারছেন? কিন্তু এই আমার কলেজ স্ট্রিটে চেম্বার আছে, আমার চেম্বারে ডুবে গেছিল, অনেক কাগজপত্র নষ্ট হয়েছে, আমফানের সময় কিছু নষ্ট হয়েছিল, ভাবতে পারিনি হঠাৎ করে এটা হয়ে গেল। এবং সেই সঙ্গে কলেজ স্ট্রিট পাড়ায় যেহেতু আমার চেম্বার, সেখানে কিন্তু কোটি কোটি টাকার বই নষ্ট হয়ে গেছে। এবং এই সিস্টেমটাকে যে চেঞ্জ করা, আমি যতটুকু পড়াশোনা করে জানলাম, কলকাতার ড্রেনেজ সিস্টেমটা গঙ্গা নির্ভর, অর্থাৎ গঙ্গাতেই জলটা চলে যেত। কিন্তু মুখ্যমন্ত্রী বা আমাদের মেয়র বলছেন যে ওখানে ড্রেনেজ যে মুখগুলো যদি আমরা খুলে দিই তাহলে গঙ্গার জল চলে আসছে। কিন্তু আরও যেটা জানার বিষয় সেটা হলো কলকাতার ঢালটা পূর্বমুখী আর আমাদের যে ড্রেনেজ সিস্টেমটা পশ্চিমমুখী গঙ্গা নির্ভর। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে আরও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, জলে জলময় হবে। আর তার সঙ্গে আমাদের যে অব্যবস্থা, সেখানে কিন্তু ইলেকট্রিফিকেশন হয়ে 11 জনের মৃত্যু খুব মর্মাহত। তো যাই হোক, ঘটনা হলো যে এই সিস্টেমটাকে চেঞ্জ করতে গেলে এবং আরও একটা এই ব্যাপারে প্রিকশন নিতে হবে, কাউন্সিলরদেরকে শিক্ষিত করে তুলতে হবে। ভবিষ্যতে যদি আমরা সেই কবির কবিতায় বলা আছে যে শিশুকে বাসযোগ্য করে যাব, সেই মর্মে যদি শিক্ষিত হতে পারি, দোতলা বাড়িকে ভেঙে চারতলা পাঁচতলা করে দেওয়া হচ্ছে। আরও একজন বিজ্ঞানী বলছেন যে কলকাতার মাটি ফাঁপা হয়ে গেছে, যে কোনো সময় বাড়ি বসে যেতে পারে, রাস্তা বসে যেতে পারে। তাই প্রথম থেকেই শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আমরা যদি অর্থলোলুপ হয়ে প্রমোটারদের তোলা দিয়ে সেখান থেকে তোলা আদায় করে জীবন যাপন করি, তাহলে কোনোদিন সভ্যতা বিনষ্ট হয়ে যাবে। যদিও আমি ডাক্তার, এই কথাগুলো বললাম, আমি তো একজন নাগরিক হিসাবে বললাম, কিন্তু আমি একজন ডাক্তার, আমার যে বলার বিষয়টা এগুলো তো ভাবতে হবে এবং পরামর্শ করতে হবে। শুধুমাত্র ভোট আর ক্ষমতা এইটা করলে কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাবে, সেটাই বলা। কিন্তু চিকিৎসক হিসেবে বলতে চাই, এই যে জল জমার পরবর্তী কী কী রোগ হতে পারে, সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ডিসেন্ট্রি হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মশা মাকড়ের উত্তম হবে। অনেক জায়গায় জল পুরোপুরি বেরিয়ে না বেরিয়ে সেখানে মশা হবে এবং ওই জন্যেই শরৎকালীন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রাদুর্ভাবটা বাড়ে, সেটা এবারে বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমাদের নাগরিকদেরও সচেতন হতে হবে। এবং এ ব্যাপারে যখন জ্বর সহজে সারছে না তখন কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এটা ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া কিনা ডিটেকশন করে চিকিৎসা করলে ভালো হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি, এলোপ্যাথি সব চিকিৎসাই করা যেতে পারে এবং ডেঙ্গু যে সাকসেসফুল ইন হোমিওপ্যাথি সেটা কিন্তু আগেও প্রমাণিত হয়েছে। ডেঙ্গু চিকিৎসা কিন্তু আমরা সাকসেসফুলি করেছি এবং এক্ষেত্রে সে ওষুধপত্র এবং আমরা ব্লিচিং দিয়ে সমস্ত আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে, নোংরা ফেলা থেকে দূরস্থ হতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে খাদ্য খাদকের জলটা কিন্তু ফুটিয়ে খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধ করতে হবে, কাটা ফল খাওয়া চলবে না এবং রান্না করা সুসিদ্ধ খাবার খেতে হবে। এবং না হলে, এবং এটা শুধুমাত্র কলকাতা প্রসঙ্গে বলছি, কিন্তু এটাই এই চিকিৎসা ব্যবস্থাটা কিন্তু বন্যা পরবর্তী অঞ্চলেও কিন্তু এই সব সমস্যাগুলো হতে পারে। অনেক সময় সাপে কামড়ানোর একটা ব্যাপার থাকে, কারণ সাপ শীতকালে এই গর্তে ঢুকে যায় এবং সেই গর্তের মধ্যে জলটা আসলে সেই সাপ কিন্তু বেরিয়ে আসে। এবং সেক্ষেত্রে বলবো কোনো ঝাড়ফুঁকের কিন্তু ব্যবস্থা না করে যদি সাপে কামড়ায় সঙ্গে সঙ্গে হসপিটালে যাবেন, অ্যান্টিভেনাম ইঞ্জেকশন করে জীবনটা বেঁচে যেতে পারে। এবং অ্যান্টিভেনাম ইঞ্জেকশন পরেও অনেক সময় দেখা যায় যে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিকভাবে করলে আমরা অনেক ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। সর্বোপরি বলতে চাই যে পেটকে ভালো রাখা এবং আমরা এই মানে বন্যা পরবর্তী বা জলজমা পরবর্তী চিকিৎসাটা নিয়ে ভাবতে হবে। এবং যারা অতিরিক্ত জলে গেছেন, অফিসে গেছেন, কাছারি গেছেন, কাজে গেছেন, সেক্ষেত্রে বলবো যে পাটাকে যখন পরেও হবে এরকম আপনি একটু তেল মেখে বেরোবেন ভালো হয়। পরবর্তীকালে এসে পাটাকে গরম জলে ধৌত করবেন। এখনও পায়ের যত্ন নিতে হবে। যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের কিন্তু ডায়াবেটিক গ্যাংগ্রিন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে বলবো তারা যারা দীর্ঘদিন এই জলে জমার উপর দিয়ে যাতায়াত করছেন, বা আমি শুনেছি এখনও অনেক অঞ্চলে জল জমান থামেনি, সেটা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চল অনেক বা পৌরসভা অঞ্চলেও এই ঘটনাটা ঘটছে, সেক্ষেত্রে বলবো যে প্রতিদিন আপনি গরম জলে ধৌত করে ভালো করে সাবান দিয়ে পাটাকে পরিষ্কার করবেন। না হলে কিন্তু যারা ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিক গ্যাংগ্রিন হওয়ার সম্ভাবনা আছে। আর পোকামাকড় এক্ষেত্রে বাড়ে, তার কারণ যে এই জল জমার কারণে সব পোকামাকড় বাড়িতে চলে আসে এবং সেই পোকামাকড় কামড়ার হাত থেকে রক্ষা করতে গেলে আমরা যদি কোনো কিছু কামড়ায়, সাপে কামড়ালে অবশ্যই তো ডাক্তারের কাছে যাব। আমরা কিন্তু অ্যান্টি হিস্টামিন, আমাদের ড্রাগ আছে হিস্টামিন 200, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বিভিন্ন ওষুধ যেমন আর্নিকা, হাইপেরিকাম, এগুলো লিডাম, এগুলো খেলে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেলে আপনি এই পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা পেয়ে যাবেন। সর্বোপরি বলতে চাই, এই যে বন্যা পরবর্তী বা জলজমা পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু আপনার খুব ভালো। অবশ্যই আপনাকে সচেতন হতে হবে খাদ্য খাদকের ভূমিকার ব্যাপারে, পরিবেশকে পরিষ্কার রাখার ব্যাপারে, এ ব্যাপারে গভর্নমেন্টকেও সহযোগিতা করতে হবে। এবং যদি বা গভর্নমেন্ট সবসময়, স্বাস্থ্যটা তো আমার, সেই গভর্নমেন্ট সবসময় অনেক নানা কারণে তাদের বাজেট বের করতে দেরি হয়, সেক্ষেত্রে যদি পাড়াগতভাবে কোনো সংস্থা, ক্লাব, তারাও এই ভারটা নেয়। আমরা যখন গ্রামে থাকতাম তখন আমাদের সপ্তাহে সপ্তাহে গ্রাম বা পাড়া পরিষ্কার করার জন্য মাস্টারমশাইরা শিক্ষা দিতেন, আমরা স্কুল পরিষ্কার করতাম। সেই ভাবনায় যদি আমরা পাড়াটাকে অন্তত পরিষ্কার রাখতে পারি, সুস্থ থাকতে পারবো। এবং পানীয় জলের ক্ষেত্রে আমরা যদি একটু ফুটিয়ে খেতে পারি এবং অন্ততপক্ষে সেখানে যদি আমরা হ্যালোজেন ট্যাবলেট দিয়ে খাই এবং সেগুলো অনেক বেটার হবে। আর বাইরে গেলে অবশ্যই আপনারা মিনারেল ওয়াটার খাবেন, তাহলে ভালো থাকবেন। আর এক্ষেত্রে বলবো যে যে কোনো সমস্যায় হোমিওপ্যাথি আপনার পাশে আছে, আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন। আমরা আপনাদের জন্য সবসময় সেবা করার জন্য আগ্রহী এবং পাড়ায় পাড়ায় হোমিওপ্যাথি ডাক্তার মেলে তাদের উপরেও ভরসা রাখুন। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সর্বোপরি আমাদের এই লাইক যারা যারা এটা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা সাবস্ক্রিপশন করবেন, কারণ আমরা প্রতিদিন স্বাস্থ্য সচেতনতামূলক অনেক প্রোগ্রাম এই ভিডিও করে থাকি, যেটা আপনার আশা করি কিছু না কিছু কাজে লাগবে বলে আমাদের ধারণা। সর্বশেষে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে সেটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবেন। আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।